আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি তোমাদের bgs অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টে এ প্লাস পেতে চাও, অথবা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টে এ প্লাস অথবা এইটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে চাও? যদি তোমরা যদি এই মার্ক যদি ক্যারি করতে চাও, অর্থাৎ bgs এ যদি হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি এই ভিডিওতে আলোচনা করব একদম সংক্ষিপ্ত করে এমসিকিউ এবং সৃজন সিকিউ এবং সৃজনশীল এমসিকিউ সবগুলো আমি কি করব একদম সংক্ষিপ্ত করে আলোচনা করব, যাতে করে খুব কম সময়ের ভিতরেই তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার একবার চূড়ান্ত সাজেশন এবং চূড়ান্ত প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারো। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো, আমরা এর আগে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করেছি, তোমরা সেগুলো যদি না দেখে আসো তাহলে দেখে আসতে পারো। এই চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমাদের এই সাবজেক্টের ইয়েতে দেখবে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টে দেখবে যে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, প্রত্যেকটা ভিডিওই একদম পেজ টু পেজ আপলোড করা আছে, তোমাদের সময় মতো তোমরা দেখে নিতে পারবে। দেখো, এই যে পাঠ সপ্তমে কি বলছে, মুসলিম শাসন আমলে বাংলাদেশ, অর্থাৎ মুসলিম শাসন আমলে বাংলা, রাইট, বাংলাদেশ নয় বাংলা। এবার দেখো এখানে আমরা কিছু শর্ট কোশ্চেন আছে যেগুলো সিকিউ এমসিকিউ হিসেবে তুমি কি করতে পারো, মনে রাখতে পারো। এমসিকিউ হিসেবে এ কটা যদি মনে রাখো তাহলে একদম সুনিশ্চিত থাকো এখান থেকে বেশ কিছু কোশ্চেন তুমি কমন পাবে হুবহু। দেখ, এই যে বাংলা মধ্যযুগের সূচনা হয় কত? বাংলা মধ্যযুগের সূচনা হয় হলো বারোশো চার সাল থেকে, বারোশো চার সাল থেকে, অর্থাৎ এই যে খ্রিস্টাব্দ থেকে বাংলা মধ্যযুগের সূচনা হয়। দেখো দুই নম্বরে কি বলছে, রাজা লক্ষণ সেনকে পরাজিত করেন কি? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন দেশের নাগরিক ছিল জানো? সেনাপতি ছিল, ইনি ছিল হলো তুর্কি সেনাপতি ছিল, ঠিক আছে। এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ আহ বখতিয়ার খলজি ইনি সর্বপ্রথম ভারত উপমহাদেশে মুসলমানদের রাজত্বর সূচনাপাত ঘটায়, ঠিক আছে, ইনার হাত ধরেই সূচনা হয়। তারপরে দেখো বাংলা স্বাধীন স্বাধীনতা টিকে ছিল কত কত ই পর্যন্ত, এই যে তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার স্বাধীনতা টিকে ছিল কত, তেরোশো আটত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ। একটু এগুলো একটু খেয়াল করবে, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই সাত নম্বর পার্ট অর্থাৎ মুসলিম শাসনামলে বাংলা, এখান থেকে যদি কোনো যদি এমসিকিউ কোশ্চেন করে তাহলে কিন্তু তার মানে কমন পাওয়ার পসিবিলিটিটা কিন্তু এই সাতটার ভিতরে অনেক অনেক অংশে বেশি থাকে, ঠিক আছে। তাই একটু তোমরা এগুলো দেখে নিবে। দিল্লির সুলতানি শাসনামলের অবসান হয় কত, পনেরোশো ছাব্বিশ সালে বা ছাব্বিশ খ্রিস্টাব্দে। তারপর দেখো আফগানদের বিখ্যাত নেতা ছিলেন শের খান সুর, শের খান সুর, ঠিক আছে। তারপর দেখো মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় বাংলা মুঘলদের অধীনে আসে কত কত খ্রিস্টাব্দে, এই যে ষোলোশো দশ খ্রিস্টাব্দে, ষোলোশো দশ খ্রিস্টাব্দে। তারপর দেখো বাংলায় মুঘল শাসন চলে কত কত সাল পর্যন্ত, এই যে সতেরোশো সাতান্ন সাল বা খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় মোগল শাসন চলে। ওকে, এটা হলো তোমার হলো বেসিক। এই বেসিকটা তোমরা অবশ্যই অবশ্যই পড়ে নিবে, ঠিক আছে? এটা পড়ে নিলে কি হবে দেখো আমি তোমাদেরকে বলি, এটা পড়ে নিলে তোমরা কি করতে পারবে, এমসিকিউতে অ্যান্সার করতে পারবে এবং সিকিউতেও ক এবং খ নাম্বারে আনসার করতে পারবে, ঠিক আছে? অধিকাংশ ক তোমাদের সিকিউর অধিকাংশ কটাই কিন্তু এই পাঠ পরিচিতি থেকে আসে, ঠিক আছে? অর্থাৎ এরকম ই জায়গা থেকেই তোমাদেরকে এগুলো দিয়ে দেয়। এই কোশ্চেনগুলো বি কেয়ারফুল, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, ঠিক আছে? এবার দেখো আমরা মূল যে ইয়েতে চলে যাচ্ছি। দেখো এবার আমরা মূল বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ তে চলে যাচ্ছি। প্রথমে কোনটা পড়বে, এই এটা পড়বে। দেখো কি পড়বে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কে ছিলেন? কে ছিলেন এনা? এই যে তুর্কি মুসলিম সেনাপতি, ঠিক আছে? তারপরে দেখো কত খ্রিস্টাব্দে বাংলায় মধ্যযুগের সূচনা হয়? কত খ্রিস্টাব্দে বাংলায় মধ্যযুগের সূচনা হয়? এই যে বারোশো চার, অর্থাৎ এই বারোশো চার খ্রিস্টাব্দেই তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা শাসন শুরু করে। অর্থাৎ তার হাত ধরেই এই ভারত উপমহাদেশে মুসলমানদের যাত্রা শুরু হয়, রাজত্ব শুরু হয়। তাই সেই যুগটাকেই কি বলা হয়, বাংলায় মধ্যযুগের সূচনা শুরু ধরা হয়, ঠিক আছে? সেই সালটাকেই কেন্দ্র করে। তারপরে দেখো কে বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত করেন? কে বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত করেন হলো এই যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। এই এনাই হলো সেই ব্যক্তি যিনি বাংলায় সর্বপ্রথম মুসলিম শাসনের সূত্রপাত করেন। তারপরে দেখো এখানে কি বলছে, মধ্যযুগে ভারতের মুসলিম শাসনের শাসকদের রাজধানী কোথায় ছিল? মধ্যযুগে ভারতের মুসলিম শাসকদের রাজধানী কোথায় ছিল? এই যে দিল্লিতে ছিল, দিল্লিতে ছিল। ওকে, তারপরে দেখো কোন সুলতানের সময় পুরো বাংলা স্বাধীন হয়? কোন সুলতানের সময় পুরো বাংলা স্বাধীন হয়ে যায়? কোন সুলতানের সময়? এই যে এটা শামসুদ্দিন ইলিয়াস শাহ, শামসুদ্দিন ইলিয়াস শাহ। ওকে, এখান থেকে যেগুলো আমি মার্ক করে রেখেছি এগুলোই পড়বে, এর বাহিরে আর কোনো কিছু পড়া তোমাদের দরকার নাই। যেভাবে বলছি সেভাবে পড়ো, ইনশাল্লাহ সবগুলোই তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কমন পাবে। তারপরে দেখো এই যে এটা দেখবে, এটা দেখবে, ঠিক আছে? এখানে দেখো দিল্লির সুলতানি শাসনের অবসান হয় কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে দিল্লির সুলতানি শাসনের অবসান হয়? এই যে পনেরোশো ছাব্বিশ সালে, পনেরোশো ছাব্বিশ সালে। তারপরে দেখো সুলতানি শাসনের অবসানের পর ভারতে কাদের শাসন প্রতিষ্ঠিত হয়? কাদের শাসন? এই যে মোগল শাসন, মোগল শাসন, সুলতানিরা শাসন করে, তারপরে মোগলদের শাসন শুরু হয়। তারপরে দেখো এদিক থেকে আর আমাদের তেমন কোনো ই নেই। এটা কি বলছে, বাংলার বড় বড় জমিদারের জমিদারদের কি বলা হতো? বাংলার বড় বড় জমিদারদেরকে কি বলা হতো?
বারো ভূঁইয়া, বারো ভূঁইয়া, ঠিক আছে। এই যে বারো ভূঁইয়া, এটা আমরা একটা সময় মনে করতে পারি যে বারো জনের মনে হয় রাজত্ব, না, এখানে বারো ভূঁইয়া বলতে যে বারো জন শাসন করছে তা নয়, কিন্তু এখানে বাংলার অসংখ্য জমিদার ছিল যাদের প্রভাব প্রতিপত্তি অনেক অংশে কি ছিল, একদম সম্রাটদের মতন ছিল, ঠিক আছে। যার কারণে তাদেরকে খুবই শক্তিধর কি জমিদার বলা হতো, এদেরকে বারো ভূঁইয়া নামে ডাকা হতো। কিন্তু এখানে কিন্তু বারো জন যে ছিল তা নয় কিন্তু, ঠিক আছে, এখানে কিন্তু বারো জনেরও বেশি লোক ছিল, বারো জনেরও বেশি জমিদার ছিল। তারপরে দেখো এই যে এখানে কোন মুঘল সম্রাটের সময় বাংলা মুঘলদের অধীনে চলে আসে? কোন মুঘল সম্রাটের সময়, কার সময় বাংলা মুঘলদের ইয়েতে চলে আসে, অধীনে চলে আসে? এই যে সম্রাট জাহাঙ্গীরের সময়, সম্রাট জাহাঙ্গীরের সময়। তারপর দেখো কোন মুঘল সেনাপতি বাংলা অধিকার করেন? কোন মুঘল সেনাপতি? এই যে ইসলাম খান, ইসলাম খান। কত সালে ইসলাম খান? না, এটা দরকার নেই, এটা তোমাদের দরকার নেই, এটা দেখবা, এই যে এইটা দেখবা। বাংলা কত খ্রিস্টাব্দ পর্যন্ত পরোক্ষভাবে মুঘল শাসন বিদ্যমান ছিল? সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত। অর্থাৎ বাংলা কত সাল পর্যন্ত মুঘল সম্রাটদের পরোক্ষভাবে মুঘলদের শাসন বিদ্যমান ছিল? সতেরোশো সাতান্ন। আর শুরু হয়েছিল কত? বারোশো চার খ্রিস্টাব্দ থেকে। ওকে ওকে তারপরে দেখো, তারপরে এখানে যেগুলো আছে, ঠিক আছে, এগুলো তেমন আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে না, এগুলো তোমাদের দেখা দরকার নাই। যেগুলো আমি তোমাদেরকে মার্ক করে দিয়েছি, যেগুলো আনসার করে দিয়েছি, সেগুলো তোমরা খুব ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে ইনশাল্লাহ। এর ভিতর থেকেই, এই পার্টের এই অংশ থেকে যদি কোনো কোশ্চেন সেট করে তাহলে এর ভিতর থেকে ইনশাল্লাহ এই কোশ্চেনগুলো তোমাদের কমন আসবে। এর পরবর্তীতে আমরা এই যে এই পার্টটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ ঔপনিবেশিক যুগের বাংলা। ওকে, আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক হেল্পফুল হবে। আর যদি এরকম যদি তোমাদের উপকার আসে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, তাদেরকেও দেখার সুযোগ করে দিবে, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।